আমি রীতা, Rita'r Khutinati চ্যানেলটিতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালোই আছি। আমি এসেছিলাম মনোবিকাশ কেন্দ্রে, কিছু দরকারি কাজ ছিল, সেগুলো সেরে আমি বেরিয়ে পড়লাম বাইপাসের দিকে। তো এই সময় এই মনোবিকাশ কেন্দ্রের এখানে প্রচণ্ড লোকজন থাকে, কিন্তু এতটাই রোদ, এতটাই গরম যে কাউকে রাস্তায় দেখতে পাচ্ছি না, দুই একজন ছাড়া। তো আজকে তোমাদেরকে দেখাবার সৌভাগ্য হলো, মেট্রো মেট্রো চালু হয়েছে কবি সুভাষ থেকে রুবি পর্যন্ত, সেটা অনেকদিন দেখাবার চেষ্টা করেছিলাম, কিন্তু আজ আমার সৌভাগ্য হলো, আমার আমি দেখলাম এবং তোমাদেরকেও শেয়ার করলাম। দেখো সামনেই হেমন্ত মুখোপাধ্যায় মেট্রো স্টেশন, এখানেই ট্রেনটা দাঁড়াবে। আর শুধু ইয়ে বাইপাসে গাড়ি ছাড়া কোনো জনপ্রাণী দেখা যাচ্ছে না। সাবওয়েটা এখনও চালু হয়নি। দেখো আমি পাড়ায় চলে এসেছি, আমাদের পাড়ায়ও একই অবস্থা। এখন প্রায় দেড়টা কি পৌনে দুটো বাজে, একটা মানুষজন নেই রাস্তায়। এত গরম, এত রোদ, সমস্ত লোক যেন বাড়ির মধ্যে আটকা পড়ে আছে, কেউ এই রোদ আর গরমে বেরোতে চাইছে না। তো দেখো দোকান টোকান খোলা আছে, কিন্তু দুই একজন ছাড়া রাস্তায় কাউকেই দেখা যাচ্ছে না। তারপরে আমাদের বাড়ির সামনে দেখলাম একজন পেয়ারা নিয়ে বসেছে। ইচ্ছে হলো একটু ঝাল বিট নুন দিয়ে একটু পেয়ারা খাবো, তো কিন্তু গরমে আর দাঁড়াতে পারলাম না, একটা কি দুটো পেয়ারা নিয়ে বাড়িতে চলে এলাম।
এগুলো কি পাঁচ টাকা পিস? এইটা দাও তাহলে, একটু নরম নরম আছে, খাওয়া।
ব্লগটা তোমাদের ভা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।
খুচরো তো নেই আমার কাছে।